আলহামদুলিল্লাহ, হয়েছে হয়েছে কষাকষির পরে। আচ্ছা, পাইলেন লাস্ট টাকা
32 পর্যন্ত পাই।
32 পর্যন্ত পাইছেন। ভাই কিন্তু 2,25,000 টাকা চাচ্ছে দাম, 1,95,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
যাচ্ছে এটা
ভাই প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটটা কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আর রাজশাহীতে কিন্তু সকাল থেকে প্রায় বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে কিন্তু গরু একবারেই আসে নাই, তারপরেও কিছু গরু আসছে। তো এই গরুগুলোর একটু দরদাম জানাবো, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন হালচাল হাটের আজকে, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে এই হাটে আপনারা যদি আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন, ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে 4 কিলো হাটের দূরত্ব। হাটটা কিন্তু একদম সিটির ভিতরে অবস্থিত, বিশাল বড় হাট। বিশেষ করে কিন্তু রবিবার হাটটাই জমজমাট হয় আর প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়। তো যারা মাংসের, পালার, কষাই, যে ধরনের গরু নেন না কেন, এই হাটে আসলে কিন্তু আপনারা সব ধরনের গরু পাবেন। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। 1,55,000 দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, সিটি হাটে এই গরুটা 1,55,000 টাকা চা দাম। আজকে টিপ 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 করে কিন্তু সারাদিনই প্রায় বৃষ্টি, আর এর ভিতরে কিন্তু হাট একবারেই ফাঁকা। 1,55,000 চা দাম। কেমন পাইলো ভাই এ পর্যন্ত জানা আছে?
জানা আছে 30,000 কহে ভাই।
30,000 বলতে আছে। আচ্ছা, 1,30,000 পর্যন্ত কিন্তু লাস্ট পাইছে। 55 চা দাম নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন দর্শক। তারপরে পাশে কিন্তু আরো একটা গরু আছে, আমরা দেখছি খামারি উপযোগী, মাঝারি সাইজের। কাকা কেমন আছেন?
আছে কাকা ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে।
বেচা কেনা হয়েছে?
না, তিনটে আছে এখন,
বেচা কেনা একটাও হয়নি।
এখন হয়নি।
এইটা কত চাচ্ছেন?
এইটা আছে 152।
152। বাজার কেমন গেল কাকা আজকে বৃষ্টির ভিতরে?
বাজার খুব নরম আছে, কিনা বেচা কম,
একবারে নরম হয়ে গেছে বাজার, কাস্টমার আজকে নাই একবারেই না?
কাস্টমার কম, কাস্টমার নাই।
বুধবার হাট তো ছোট হাট, এমনি কাস্টমার থাকে।
ছোট হাত হলে বেচা কিনা হয়, কিন্তু আজ নাই।
আচ্ছা, এটা কত পাইলেন লাস্ট টাকা?
32 পর্যন্ত পাই
32 পর্যন্ত পাইছেন। দাঁতছে এটা?
না।
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু যেমন লাভই তেমন কম্বল। 1,55,000 চা দাম, 32 পর্যন্ত কিন্তু কাকা পাইছে দাম। তো চলুন আমরা এই বৃষ্টির ভিতরে একটু এই সিটি হাট ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে একটু গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। কাকা এটা দাতা?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, শিং তো একবারে হরিণের নাগাল। কত চাইতেছেন কাকা দাম?
25।
25। আচ্ছা দর্শক, একদম হাইটের গরু কিন্তু 1,25,000 টাকা চা দাম সিটি হাটে। কেমন পাইলেন কাকা এই পর্যন্ত লাস্ট?
দাম চাচা আছে 1 লাখ, 1 লাখ 5 এরকম দাম বলছে।
এরকম বলতে আছে। সারাদিনই তো বৃষ্টি, বৃষ্টিতে কাস্টমার হারাই গেছে না?
জি, বৃষ্টির কারণে লোকজন নাই হাটে।
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, যারা এই ধরনের গরু নিতে চান আসতে পারেন সিটি হাটে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে, খামারি উপযোগী, পাতলা পাতলা বডির। কেমন চাচ্ছেন ভাই এটা?
1,40,000 আছে কাকা।
1,40,000। কত পাইলেন এ পর্যন্ত?
18, 19।
18-19। আরে বাবা, 1,40,000 টাকা চা দাম। 1,18,000 19,000 পর্যন্ত কিন্তু দাম পাইছে। দেখা যাচ্ছে 4.5 মনের একটা আইডিয়া আছে, 4.5 মন হবে। তারপরে এদিকেও কিন্তু আরো কিছু গরু আছে। আজকে কিন্তু হাটে টুকটাক কিছু গরু আছে, ছোট ছোট মোটামুটি ভালোই গরু আছে। ভাই কেমন চাচ্ছেন?
চা দাম 25,
25। কেমন পাইলেন দাম ভাই?
107, 8, 10।
মানে এরকমই আছে নাকি 10-এর উপরে যায় নাই?
না
আচ্ছা, 107 আর 10 পাইছে কিন্তু ভাই, 1,25,000 টাকা চা দাম। আচ্ছা ভাই, এটা কি দাঁতছে ভাই?
পয়সা নেই ভাই।
এখনো বয়স হয়নি না? আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন আনুমানিক?
না, এটা ওজনে না রাখাই।
রাখা হিসেবে নিতে হবে নাকি? আচ্ছা দর্শক, রাখা গরু কিন্তু আসলে রাখা গরু ওজনে আসে না, আবার অনেকে কিন্তু ওজন দিয়ে দেয়। তো চলুন আমরা এদিকে যদি যাই, এদিকেও কিন্তু আরো বেশ কিছু গরু আছে, মোটামুটি ভালোই চুটালা চুটালা বেশ কিছু গরু আছে আজকে সিটি হাটে। এই গরুটা দেখুন, এই গরুটা কিন্তু বিশাল বড় সাইজের চুটের গরু কিন্তু। ভাই দাঁতে কয়টা হয়েছে এটা?
8 দাঁত।
8টা? 8টাই পড়ে গেছে। কত চাইতেছেন দাম?
45।
45। আচ্ছা দর্শক, দাঁতে 8টা, 1,45,000 টাকা চাওয়া দাম। কেমন পাইলেন ভাই বৃষ্টির ভিতরে?
ভালো লাগে।
100 কি 10 কয়?
10, 12,
10-12 এরকম বলতে আছে। বেচা কিনা কত? 15?
সেই 20 পার।
20-এর উপরে? আচ্ছা, 105 এরকম পাইতে আছে ভাই, তবে 120 টার্গেট ভাইয়ের। যারা এরকম সুন্দর সুন্দর খামারি উপযোগী লাল লাল গরু নিতে চান আসতে পারেন কিন্তু সিটি হাটে। এই হাটে আসলে কিন্তু সব ধরনের গরু আপনারা পাবেন। বিশেষ করে কিন্তু রবিবার হাটটা বড় হাট হয়। ভাই এটা কি গাই নাকি? আচ্ছা, এইটা এটা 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 কত চাইতে আছেন ভাই? ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা খুব ভাই খুবই খারাপ।
বৃষ্টিতে সারাদিনই বৃষ্টি নাকি?
সারাদিনই ভাই সকাল থেকে বৃষ্টি বৃষ্টি যেন দেখতে পাচ্ছেন কিরকম আছে হাটের অবস্থা, দেখতে ভ্যাট ভ্যাট করছে।
আনছিলেন কয়টা আজকে?
গরু নিয়েছিলাম ভাই 5টা,
বেচা কিনা হয়েছে?
3টা বেচছি ভাই, 2টা আছে, এই 2টা আছে।
এই দুইটা আছে, এই দুইটা।
হ্যাঁ
আচ্ছা, এই দুইটা কত চাচ্ছেন?
80, 280।
40 করে পার পিস। আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু দুই পিস গরু আছে, এই একটা এবং এই একটা, 1,40,000 টাকা করে চা দাম, মানে 2,80,000 টাকা জোড়া। আচ্ছা ভাই, লাস্ট কেমন পাইলেন বৃষ্টির ভিতরে?
ভাই দাম বলছে না ভাই,
পার্টি আজকে একবারেই নাই না? কেমন সারা টার্গেট কেমন?
সার টার্গেট ভাই বেচুনি ভাই 250।
250। ওজন কতটুকু আসতে পারে দুইটা মিলা?
দুইটা মিলে ওজন আসবে ধরেন যে মোটামুটি ওজন আছে এলে দুইটা গরুতে
8 মণ আসবে? 8 মণ, 8.5 মণ না?
8.5 মণ হবে।
আচ্ছা, 2.5 লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছাড়ার আশা আছে এই একটা গরু এবং এই একটা গরু। আসলে আজকে কিন্তু বাজারের পরিস্থিতি খুবই খারাপ, সকাল থেকেই কিন্তু আমাদের রাজশাহীতে বৃষ্টি। এগুলা তো ওজনে ওজনে তো সেভাবে আসবে না, মানে রাখা হিসেবে জাতমান হাইট হুইট দেখে নিতে হবে। আচ্ছা, তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু দেখছি। মামা কেমন চাচ্ছেন এটা? এই সেই সিং তো 150।
150।
আচ্ছা, 150। দাঁতছে এটা?
দুদাঁত দুদাঁত।
দাঁতে দুইটা, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা দর্শক, লাভই কিন্তু আছে মাশাল্লাহ ভালোই। 1,50,000 টাকা চাওয়া দাম। কত চান এটা?
95।
95,000। কুরবানির সময় হলে তো 1,20,000 হয়ে যায় গরু।
হ্যাঁ তাই তো হয়,
কিসের লেগে কাকা?
সবাই কুরবানি দেয় যে।
আসলে কুরবানির সময় তো 1,20,000ই হবে এই সাইজই। হ্যাঁ, এখন 95 নাকি?
95 চাচ্ছে, তাও দিচ্ছে না।
তাও লোক নাই কিনার। আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা দেশি গরু, সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, প্রায় 3 মনের কিন্তু 3 মণ হয়ে যাবে। তো 95,000 টাকা কিন্তু কাকা চাচ্ছে দাম। এই দামের ভিতরে দাম দর করে নিতে পারেন আপনারা এই ধরনের গরুগুলো। অবশ্যই হাটে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নেবেন। হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আরো 2 পিস গরু আছে আমরা দেখছি, খুবই সুন্দর শাহিওয়াল গরু। দুটাই কিন্তু শাহিওয়াল গরু। অলরেডি হয়তো বা দাম দর চলছে নাকি, আমরা একটু দেখি। এগুলা বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে, দাম দর চলতেছে। আচ্ছা দর্শক, অলরেডি কিন্তু দাম দর চলতে আছে। জোড়া কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া গরু দেখছি আমরা। কত চাচ্ছিলেন ভাই জোড়া?
হ্যাঁ, 280।
কত চাচ্ছিলেন জোড়া? 280। আচ্ছা, বাজার কেমন দেখলেন ভাই আজকে? বাজার তো প্রায় আস্তে আস্তে শেষের দিক চলে যাচ্ছে,
বাজার কমা,
কম যাইতে আছে না? আচ্ছা, 280 নাকি জোড়া? জোড়া 2,80,000 টাকা। এর ভিতর দাম দর করে নিতে পারেন। ভাই লাস্ট কেমন পাইলেন এই জোড়ার দাম? কত পাইলেন এ পর্যন্ত?
দাম পায় না যে ভাই, দাম পায় না।
দামই বলতেছে না।
না,
আচ্ছা, আপনার বেচার টার্গেট কেমন?
60 হলে দেবো।
60। আচ্ছা, 280
মাঠের দিকে দেখতে পারবে না ছাড়া।
চা দাম। 60 হলে কিন্তু ছাড়ার আশা আছে রাজশাহী সিটি হাট থেকে। আসলে বাজার কিন্তু একবারেই খারাপ। তো এদিকে কিন্তু আরো এক চাচা দেখছি একটা গরু নিয়ে দাঁড়ায় বসে আছে। চাচা কি অবস্থা বাজারের?
বাজার ভাই ভাবছি ভালো না।
একটাই আনছিলেন নাকি?
না, দুটি।
এটা কত চান দাম?
দাম চাচ্ছি এটা 1,25,000।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা চাওয়া দাম।
কি মামা?
সিটি হাটে গরু নাই, গরুর দাম বেশি। এই গরু কিনতে আসছি না, আমরা ঢাকা থেকে আইছি।
আচ্ছা,
গরু প্রতি 10,000 12,000 করে বেশি।
গরু প্রতি 10,000 বেশি, তো কাস্টমার নাই তো হাটে।
হ্যাঁ, 10,000 বেশি। বহুত কাস্টমার আছে গরু আপনার, বহুত কাস্টমার, বহুত।
আচ্ছা, আজকে কত টাকা মনে কিনা লাগতে আছে আপনাদের?
আজকে গরু কিনা লাগছে 30,000 টাকা মনে, 30,000 টাকা মনে কিনা লাগছে গরু।
30,000 টাকা কিনা লাগতে আছে। আচ্ছা,
অন্যদিন 27, 28, 27, 28 করে কিনা, আজকে 30 কম, বেশি বেশি বেশি।
গরু মনে হয় আমদানি কম হয়েছে দেখে এই জন্য মনে হয় একটু বেশি মনে হচ্ছে না? আচ্ছা, কয়টা নিতে আসছেন?
গরু কিনবো এক গাড়ি, গরু কিনছি মাত্র 8টা, 8টা কিনছি, সব গাবতলি, গাবতলি।
8টা কিনছেন। এলে কি পালা না কাটাই? সব গাবতলি যাবে। আচ্ছা ঠিক আছে মামা, কিনেন আস্তে আস্তে। আচ্ছা দর্শক, এই যে দেখুন 1,25,000 টাকা চাওয়া দাম। বন্ধুরা এদিকে দেখছি থাবাথাবি চলতে আছে, বিশাল কালো পাহাড়। গরুটা নিয়ে দেখছি দাম দর চলছে, হয়তোবা হয়ে যাবে, থাবা থুবা হয়ে যাবে, দেখি হয় নাকি। আলহামদুলিল্লাহ মনে হয় হয়ে যাবে। দেন ইনশাল্লাহ যত সম্ভব হয়ে যাবে। এই কালোটা বিশাল বড় হইলো না। দর্শক এই গরুটা নিয়ে কিন্তু সেই কষাকষি কষাকষি চলতে আছে, এটাই না? আচ্ছা, এটা নিয়ে কিন্তু দাম দর চলতে আছে, হয়তো বা অল্প একটু হয়তো বা ঠিক আছে, এই জন্যই কিন্তু গরু হচ্ছে না। আর গরু কিন্তু আজকে অনেকটাই কম আসছে সিটি হাটে। এই যে দেখুন যা আসছে মূলত কাটাই পালার সব ধরনের গরুই আছে। এই যে দেখুন, দেখি শেষ পর্যন্ত হয় নাকি, দেখি আমরা দেখি। দর্শক এটাই কিন্তু সেই কালো পাহাড়, থাবা মনে হয় হবেই হবেই মনে হয় থাবা, দেখি দেখি শেষ পর্যন্ত হয় নাকি আমরা। দেন আলহামদুলিল্লাহ হয়েই যাবে মনে হয়। আলহামদুলিল্লাহ হয়েছে হয়েছে কষাকষির পরে। আচ্ছা দর্শক গরুটা কিন্তু হয়ে গেল সিটি হাটে। আচ্ছা মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কিন্তু একটা করজ গরু, যত সম্ভব পুষারও যাবে, আবার দেখা যাচ্ছে জবাইও করতে পারবে যারা নিচে। আচ্ছা, যারা এই ধরনের বড় গরু নিতে চান আসতে পারেন কিন্তু সিটিতে। খুব ভালো ভালো কিন্তু করজ গরু আসে, বড় বড় গরু আসে। আজকে একটু পার্টি কম আসছে, কারণ ছোট হাট তো, এই জন্য একটু কম আসছে। কত তো হইলো জানা আছে ভাই? কত তো হইলো? 205। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু 2,05,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। দর্শক খুবই সুন্দর একটি গরু কিন্তু দেখছি আমরা। ভাই বিক্রি হয়ে গেছে নাকি? কত চাইতে আছেন দাম?
250। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে হয়নি এখনো। আচ্ছা দর্শক, 2.5 লক্ষ টাকা চাওয়া দাম সিটি হাটে। এই ধরনের গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আসে আমাদের সিটি হাটে। আপনারা আসলেই হাটে কিন্তু এই ধরনের গরু। দর্শক, খুবই সুন্দর একটি গরু কিন্তু দেখছি আমরা সিটি হাটে। হাট কিন্তু পুরাই ফাঁকা, তারপরেও কিন্তু কিছু গরু আছে। কত যাচ্ছেন ভাই এটা?
দাম চাইছে ভাই 135।
135। কেমন পাইলেন এ পর্যন্ত?
ভাই দাম বলছে 20-এর নিচে,
20-এর নিচে বলতে আছে। লাস্ট কেমন পাইলেন?
15 16 16।
15-16। আচ্ছা, এটা দাঁতছে কি ভাই?
দাঁতে নে ভাই।
দাঁতে নাই না? গোস্ত তো ভালোই লাগে আছে দেখি। আচ্ছা দর্শক, লাস্ট কিন্তু 1,15,000 16,000 পর্যন্ত ভাই দাম পাইছে। সিটি হাটে আজকে নিয়ে এসে। চুটটা কিন্তু মাশাল্লাহ এবং লাভি কম্বল আছে। আচ্ছা, লাস্ট কেমন হলে বেচা কিনা করার টার্গেট ভাই?
ভাই 20-22 হলে বেশ এরকম ভাবছি।
20-22 হলে ছাড়বেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে 15ই ঠিক আছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
5,000 ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন গেল সব মিলায় ভাই?
বাজার আজ কম ভাই।
বাজার কম, পাটি নাই, গরুও নাই, সব মিলাই একদম।
হাটে তো দেখতেই পাচ্ছেন সব লোক কম।
আচ্ছা ঠিক আছে, দেখেন আল্লাহর রহমতে শেষ পর্যন্ত। দর্শক, সিটি হাটে মাশাআল্লাহ খুবই চমৎকার দুটো গরু দেখছি আমরা আজকে বুধবার হাটে কিন্তু দেখছি। হাট কিন্তু ছোট, তারপরেও কিছু কিছু সংখ্যক গরু আসছে। এই একটা শাহিওয়াল এবং এই একটা শাহিওয়াল, এই দুটা কি জোড়া নাকি ভাই? এটা কার? এটা কত চাইতেছেন? এটা গরু তো মাশাআল্লাহ দেখার মতন, 240। আচ্ছা, 2,40,000 টাকা চা দাম এটা। আর এটা এটা কত ভাই? এটা কত চাইতেছেন?
এটা দাম চা 225।
225। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
ওকে,
দাঁতে দুইটা। 2,25,000 টাকা চা দাম, দাঁতে দুইটা। আচ্ছা, এ পর্যন্ত পাইলেন কত ভাই এই গরুটার দাম?
এই পর্যন্ত পেয়েছে আপনার 80।
180 পর্যন্ত পাইছেন। বাজার কেমন সব মিলাই দেখলেন আজকে?
বাজার ভালো না ভাই, পাটি নাই,
পাটি কেমন আছে? পাটি নাই। তাহলে কি আজকে হাহাকার চলতে আছে হাটে?
হাহাকারই চলছে ভাই। সে হ্যাঁ,
এর ভিতরে তো আবার সকাল থেকে বৃষ্টি দেখছি।
বৃষ্টি।
আচ্ছা, লাস্ট কেমন হলে সারার টার্গেট আছে আপনার?
95 হলে দিয়ে দেবো।
95, মানে 15,000 এখনো গ্যাপ আছে নাকি? আচ্ছা দর্শক, ভাই কিন্তু 2,25,000 টাকা চাচ্ছে দাম, 1,95,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01747480902।
আচ্ছা, দাঁতে নিত না এখনো? দুই দাঁত।
দুদাঁত দুদাঁত।
ওজন কেমন আসতে পারে এখন?
এখন আপনার ওজন আছে আপনার 10 কেজি কম 7 মণ।
10 কেজি কম 7 মণ। আচ্ছা দর্শক, যদি নিতে চান 1,95,000 টাকা পড়বে গরুটা, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এদিকে কিন্তু দেখছি দাম দর চলতে আছে এই গরুটা, দামে হয়নি, হয়তো বা অনেকখানি ঠিক আছে।